আসসালামু আলাইকুম, Farjana's New Recipe চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি সেমাই কাটুরি রেসিপি শেয়ার করব। অনেকেই এটিকে বাটি সেমাই বা কাপ সেমাই বলে জানেন। যে যেই নামেই চেনেন না কেন, এই রেসিপিটি খেতে দারুণ সুস্বাদু হয়। আকর্ষণীয় এই ডেজার্টটি আপনারা সামনে ঈদে রাখতে পারেন। সবাই দেখবেন অনেক খুশি হয়ে যাবে এবং এই রেসিপিটি সবাই অনেক পছন্দ করবে। তো দেখে নিন আকর্ষণীয় এই ডেজার্টটি আমি এখানে কিভাবে তৈরি করেছি। প্রথমে আমি এখানে দিয়ে দিব 1.5 টেবিল চামচ পরিমাণ ঘি। চুলার আঁচটা আমি অন রেখেছি। চুলার আঁচটা এখানে মিডিয়াম থেকে একটু লো হিটে আছে। এবার এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ দেশি সেমাই। সেমাইটাকে এভাবে আমি ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। এরপর এগুলোকে মিডিয়াম থেকে লো হিটে রেখে এগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। হালকা লালচে হওয়া পর্যন্ত এগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার এখানে আমি কিছু উপকরণ অ্যাড করব। দিয়ে দিব 1 চিমটি পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু এলাচ গুঁড়া, 3 টেবিল চামচ পরিমাণের মতো কনডেন্স মিল্ক দিয়ে এগুলোকে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো মিশিয়ে নেওয়ার পর এবার এখানে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণের মতো তরল দুধ। দুধটা দিয়ে এখানে অনবরত নেড়ে চেড়ে আমি এই সেমাইটাকে রান্না করে নিব। পুরো সেমাইটাকে কিন্তু আমি মিডিয়াম থেকে লো হিটে রান্না করেছি। চুলার আঁচটা কিন্তু একেবারে বাড়িয়ে রেখে এই সেমাইটাকে রান্না করতে যাবেন না, না হয় দেখা যাবে খুব সহজে কিন্তু এগুলো পুড়ে যাবে। তো মিডিয়াম থেকে লো হিটে রেখে সেমাইগুলোকে আমি রান্না করে নিলাম। এ পর্যায়ে চুলার আঁচটা আমি বন্ধ করে দিব। এগুলো গরম থাকা অবস্থাতে এগুলোকে আমি বাকি প্রসেস করে নিব। তো এখানে আমি রেসিপিটি করার জন্য এরকম ছোটো সাইজের কিছু গোল বাটি নিয়েছি। তো এখানে কিন্তু রেসিপিটি করার জন্য আপনারা ছোটো সাইজের এরকম গোল বাটি কিংবা ছোটো যে চায়ের কাপগুলো সেগুলোতেও কিন্তু এই রেসিপিটি সেট করে নিতে পারেন। তো এরকম ছোটো বাটিতে নিয়ে গরম থাকা অবস্থায় এভাবে চামচ দিয়ে চেপে চেপে পাতলা করে একটি লেয়ার দিয়ে দিব। ঠান্ডা হয়ে গেলে দেখা যাবে এগুলো কিন্তু জোড়া লাগতে চাবে না, যার কারণে এগুলোকে কিন্তু গরম থাকা অবস্থাতে এভাবে কাপের মধ্যে কিংবা বাটিতে নিয়ে এভাবে হাত দিয়ে বা চামচ দিয়ে এভাবে চেপে চেপে আমি সেট করতে দিয়ে দিব। তো সবগুলো বাটিতে আমি সেমাইয়ের এই মিশ্রণটাকে এভাবে চেপে চেপে নিয়ে নিব। তো এখানে আমি সবগুলো কাপের মধ্যে বা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তো বাড়তি যেটি ছিল সেটি আমি এখানে মেজারমেন্ট কাপের মধ্যে এভাবে নিয়ে নিয়েছি। এবার এগুলোকে নর্মাল ফ্রিজে 10 মিনিটের জন্য রেখে দিব। ততক্ষণে আমি একটি ক্রিম তৈরি করে নিব। চুলার আঁচটা অফ রেখে এখানে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ তরল দুধ, 2 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার, 3 টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক।
এবার দিয়ে দিব সামান্য একটু এলাচ গুঁড়া, এক চিমটি পরিমাণ লবণ দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে অফ আছে। চুলার আঁচটা অফ রেখে কিন্তু এই মিশ্রণগুলোকে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে সবগুলো উপকরণ এখানে আমি মিশিয়ে নিয়েছি। এবার চুলার আঁচটা আমি অন করে দিব। চুলার আঁচটা অন করে মিডিয়ামে রেখে আমি দুধটাকে অনবরত নেড়ে চেড়ে একটি ক্রিম তৈরি করে নিব। তো আপনারা কিন্তু এখানে কনডেন্স মিল্কটা হাতের কাছে না থাকলে এখানে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিটাও ব্যবহার করতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিলাম ভাজা কিছু বাদাম, এখানে কাঠবাদাম, কাজু বাদাম, তারপর আমরা নর্মালি যে চীনা বাদামটা সেটা এবং কিছু কিশমিশ এখানে ভেজে নিয়েছিলাম। সেখান থেকে আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে তারপর আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। এবার ফ্যানের নিচে রেখে এগুলোকে ঠান্ডা করে নিব। এদিকে আমি ফ্রিজ থেকে বাটিগুলো বের করে নিয়েছি। নিয়ে এগুলোকে হাত দিয়ে একটা সাইডে হালকা হাতে এভাবে প্রেস করলেই দেখবেন খুব সহজে কিন্তু এগুলো বাটি থেকে উঠে আসবে। তো সবগুলো এখানে আমি বাটি থেকে তুলে নিলাম। এবার এখানে যে ক্রিমটা আমি তৈরি করেছি ক্রিমটাও কিন্তু এতক্ষণে ঠান্ডা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এটি কতটা ক্রিমি এবং কতটা ঘনত্বের হয়েছে। এবার এখান থেকে ক্রিমগুলোকে এভাবে নিয়ে আমি এখানে সেমাইটা যে সেট করে নিয়েছি সেখানে আমি দিয়ে দিব। তো এখানে সবগুলোতে আমি কাস্টার্ড ক্রিমটাকে দিয়ে দিচ্ছি। তো সবগুলোতে এখানে আমি কাস্টার্ড ক্রিমটাকে নিয়ে নিলাম। এবার এখানে আমি উপর থেকে ডেজার্টটিকে আকর্ষণীয় দেখানোর জন্য এখানে কিছু কাঠবাদাম কুচি এবং কিছু পিস্তাচিও এভাবে উপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি। দেখলেন তো কত সহজে আকর্ষণীয় এই ডেজার্টটি আমি এখানে তৈরি করে নিয়েছি। সামনে ঈদে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। এই রেসিপিটি পছন্দ করে না কিংবা একটি খাওয়ার পর আরেকটি চাইনি এরকম মানুষ মনে হয় খুঁজে পাওয়া যাবে না। অত্যন্ত সুস্বাদু হয় খেতে। এরকমই আরও সহজ এবং মজার রেসিপি পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। এতক্ষণ এই রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিব।